হাসিনার পদত্যাগের খুশিতে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল। ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা ছিল দেড়টা বাজে, বাট আমি কিছুটা লেট করে ফেলি। সরকার পতনের পর আমার রাস্তায় বের হওয়া হয় নাই, শুধু নিউজে দেখছিলাম যে ট্রাফিক পুলিশের কাজগুলো স্টুডেন্টরা নিজেদের মধ্যে ভাগ করে নিছে। এখন প্রত্যেকটা পয়েন্টে এখন স্টুডেন্টরা এইসব মেনটেন করছে। আমি বিইউবিটি ভার্সিটি এরিয়াতে থাকি, তো ওখানের স্টুডেন্টগুলো সব রাস্তায় ট্রাফিকের যখন কাজ করছিল না, দেখে খুব ভালো লাগছে যে আসলে রাস্তাগুলো এখন মানে কতটা মানে সুন্দর হয়ে গেছে, যে আগে কতটা জাম লাগতো প্রত্যেকটা মোড়ে মোড়ে, এখন আর ওরকম হয় না। বাই ডিফল্ট আমার মাথায় কোনো হেলমেট ছিল না, তো এটার জন্য স্টুডেন্টের কাছে বকাও খাওয়া লাগছে, যে বলতেছে হেলমেট কোথায়, হেলমেট কিনে নিবেন, এ ব্লা ব্লা এগুলো বলছিল। এখানে একটা জিনিস ভাল লাগছে, একটা বাইক রং সাইড দিয়ে ঢুকে গেছে, ওকে কোনো ছাড় দিল না, ওকে ওরা হচ্ছে ঘুরায়া নিয়ে আসছে, ও মেন রোডে চলে আসছে, ওকে কিন্তু পারতো যে এখানে কাছে চলে আসছে ছেড়ে দিতে, কিন্তু ওকে ইউটার্ন নেওয়াইছে, তারপর আবার ওই বাইকটা ঘুরে আসছে। তারপরে এখানে একটা সিগন্যালের মতো করছে যাতে জাম না লাগে। এই এরিয়াটা অনেক আগে থেকে প্রচুর জাম হয়ে থাকতো, রিক্সা টিক্সা, একই তো এটা মিরপুর এক নাম্বার মার্কেট এরিয়া মুক্তিযোদ্ধার সামনে, তো এই সাইডটা আর কি এখন ওরা এত সুন্দর করে ভাগাভাগি করে নিছে যে কোনো জাম নাই। এই প্লেসটা হচ্ছে মাজার রোড এরিয়া। এখানে স্টুডেন্টের ব্যাগ, ছাতা, তারপর খাবার, পানি টানি সব এখানে সাইড করে রাখছে ওদের ডিভাইডারের উপরে। আর ওরা এখানে সিগনালে হচ্ছে কি বলে <laughs> মানে ইয়ে করছে, ওদের ব্যাগ ট্যাগ সব কিছু এখানে রেখে রাখছে। আমার দেখে খুব না ভাল লাগতেছে যে ওদের কোনো ঠেকা আছে, ওদের কোনো দরকার আছে এই রোদের মধ্যে দুপুরবেলা দাঁড়ায়া এখানে বসে বসে কষ্ট করে আমার ট্রাফিক পুলিশের কাজ করছে। ওই দিন এত বাতাস ছিল, দুপুরবেলা হালকা রোদ ছিল, আর আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মানে খুব ভাল লাগতেছিল। আর দুপুর টাইমে লাঞ্চ করার কথা ছিল আমার ফ্রেন্ডের বাসায়, তা আমি তো একে সবার লাস্টে লেট করে আসছি, আমার একটু কাজ ছিল এর জন্য। ওরা দুপুরে না খেয়ে আমার জন্য ওয়েট করছিল, তো তাড়াতাড়ি যাওয়া লাগল। ওর বাসার নিচে হচ্ছে এইখানে একটা সুন্দর প্লেস করছে, তো আমি ভাবছিলাম যে ওর বাসা ওঠার আগে একটু চা খেয়ে উঠি। তো এই রাস্তাটা ঢুকলাম, ঢুকার পর মাশাআল্লাহ এত সুন্দর করছে। এই পাশে নাকি এই পার্কের নাম ছিল ইকো পার্ক, আর বাম সাইডে এরকম নদী, নদী এটা তুরাগ নদী, বাট নদীর মানে অনেক সুন্দর লাগছিল। আর এখানে একটা চায়ের দোকান করছে সাইড করে, আর নিচে নামার জন্য যে পুকুরের সিঁড়ি ছিল, মানে প্লেসটা না ওই দুপুর টাইমে খুব অনেক সুন্দর ছিল। নদীতে তাকিয়ে বুঝলাম এখানে অনেক মাছ। তারপর ওই দোকানদার বললো, চা দোকানদার, যে এখানে এগুলো খাওয়ার মাছ না, এগুলো হচ্ছে শাকার মাছ। আর এইখানে অনেকগুলো হাঁসও ছেড়ে দিচ্ছে, যে হাঁসগুলা হচ্ছে মাছগুলো তুলে তুলে খাচ্ছিল।
আমি জানি না ভিডিওতে কীরকম লাগছে প্লেসটা, বাট ট্রুলি স্পিকিং এত সুন্দর চোখে, মানে খালি চোখে দেখলে দেখা আর হচ্ছে ক্যামেরার ভিউ যেটা আসছে পুরাটাই অন্যরকম, মানে অতটা মিল নাই। তারপর হচ্ছে একটু রং চা খেলাম আমরা। এখানে আমার এত ভাল লাগছে, মানে আসলে দুপুর টাইম হইলেও না একদম কড়া রোদ ছিল না, একটা মিষ্টি রোদ ছিল, আবার হচ্ছে বাতাস ছাড়ছে একটু পর পর। তো আমি না ওর জানতাম যে আমার ফ্রেন্ডরা আমার জন্য না খেয়ে লাঞ্চের জন্য ওয়েট করছে, কিন্তু তারপর আমার এখান থেকে যেতে মন চাচ্ছিল না। আমি এখানে পনেরো থেকে বিশ মিনিট টাইম পাস করছি। আর এই নৌকা ভাড়া নাকি পার আওয়ার একশো পঞ্চাশ টাকা করে। আর অন্যান্য সময় যে আমরা বেড়িবাঁধের ওই পাশে ওই পারটায় হচ্ছে নৌকা ভাড়া করি তিনশো টাকা পার ঘন্টা বা চারশো টাকা চায়, এখানে রিজনেবল অনেক। যদি আমার ফ্রেন্ডের বাসায় ওই দিন দাওয়াত না থাকতো আমি তাহলে এখানেই পুরা বিকালটা টাইম পাস করে ফেলতাম। তিনটা পনেরো বাজে, এত এর মধ্যে আমার অনেকবার কল দিয়েছে আমার ফ্রেন্ড, তো তারপর ওর বাসায় গেলাম। বাসায় যেয়ে ওরা হচ্ছে আজকে শাড়ি পরার প্ল্যান করছে, এই সব শাড়ি টাড়ি ব্যাগপত্র বের করে রাখছে। তো এখানে হচ্ছে এই শাড়িটা আমার আরেকটা ফ্রেন্ড পরবে, আর আমি কোনটা পরবো তখনও ডিসাইড হয় নাই। তারপর আমার ফ্রেন্ড বলতেছে এই লাল জামদানিটা তুই পর, তারপর আমি এই লাল জামদানিটা পরছি। আর বাকি আমরা চারজন ফ্রেন্ড সবাই শাড়ি পরছি। আর এই হলুদ জামদানিটা মিতু পরছে। মিতু অনেক শাড়ি ফ্রিক, ও মানে কিছু হলেই শাড়ি পরে। আর আমি বাসায় যেয়ে দেখি আমার ফ্রেন্ড খাবার টেবিল টেবিল সব গুছায় রাখছে, শুধু আমার জন্য ওয়েট করছিল। তারপর আর বেশিক্ষণ ওয়েট করি নাই, তারপর আমরা লাঞ্চে চলে গেছি। তারপর যেয়ে দেখলাম ও খুব সুন্দর করে টেবিল সাজায় রাখছে, বিরিয়ানি রান্না করছে, গরুর গোস্ত দিয়ে সালাদ আর কোক স্প্রাইট ছিল। মাশাল্লাহ, আমার এই ফ্রেন্ডটা অনেক ভালো কুক করে। লাঞ্চ শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই রেডি হওয়া শুরু করছি। এই রুমটা হচ্ছে মোটামুটি আমার ফ্রেন্ড রেডি হয়। আসলে একসাথে চারজন রেডি হওয়া অনেক টাইম লাগে। আসর টাইম পার হয়ে গেছে, আর এদিক দিয়ে আমরা পরে ছাদে গেছি। ছাদে যেয়ে দেখলাম আকাশে অনেক কবুতর। আমার মেইন উদ্দেশ্য ছিল একটা প্রোফাইল পিকচার তুলবো আর হচ্ছে কিছু ভিডিও করব। ওর বাসার পজিশনটা অনেক সুন্দর, একদম নদীর পাশে। ওর বাসার ছাদ থেকে গাবতলী ব্রিজ দেখা যায়, আবার হচ্ছে তুরাগ নদীটাও দেখা যায়, কারণ একেবারে বেড়িবাঁধ এরিয়ার একদম সাইডে ওর বিল্ডিংটা। আর ওই দিন এত মাশাআল্লাহ আল্লাহর রহমতে এত বাতাস ছিল, মানে একটা সুন্দর কোয়ালিটি টাইম আসলে আমরা পাস করছি।
আমরা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেশি সময় পাই নাই, কারণ খাওয়া দাওয়া করতে রেডি হতে হতে অনেক টাইম চলে গেছে। আসরের পরে ছাদে আসছি, আর মাগরিব টাইম তো খুবই, মানে আসর থেকে মাগরিব টাইম খুবই শর্ট হয়ে যায়। তারপর যাই করছি ভিডিও ছবি তুলে, তারপর হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিছে, সবাই আমরা বাসায় তারপর নেমে আসছি। তারপর আমার ফ্রেন্ড এইসব নাস্তার ব্যবস্থা করছে, আম, পেয়ারা, সেমাই, তারপর ফল টল অনেক কিছুই করছে। আর আমরা ছাদ থেকে এসে এত টায়ার্ড ছিলাম, শরবতের ব্যবস্থাও করছিল, ওইটার ক্লিপ নেওয়া হয় নাই। তারপরে যে বাসায় ব্যাক করতে করতে আমার আট সাড়ে আটটা বেজে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ হাসিনার পদত্যাগের পর আমাদের খুব ভালো একটা সময় কাটছে।